এই উনো।
কও কিতা?
আজকে থেকে আপনার ভাইরে আমি রান্দা খাওয়াইতে পারতাম না।
এইসব কি বলতেছো তুমি?
আপনার ভাইয়ে সব সময় গরম ভাত তরকারি চা, অয়তো আলাদা কইরা দেন, নাইলে হোটেলে খাইবার লাগি দিন।
আরে তুমি যেটা কইতাছো এটা অত সহজ না।
কেন অত সহজ না? ভাই মানুষ তো আলাদা খায়, ভাই ভাই টাই টাই।
সব ভাইয়েরা আলাদা খাইলে আমরা দুই ভাই আলাদা খাইতাম না।
মানে?
মানে ওই আলিশান বাড়িতে থাকতাছো না, এই আলিশান বাড়িটা আমার ভাইয়ের নামে।
আরে এটা কিভাবে সম্ভব?
আরে উনো তুমি, তোমার আমি বুঝাইতাম পারতাছি না। আব্বা মরণের আগে আমি একটা ব্যবসা দিছিলাম, প্রচুর পরিমাণ টেকা দিছিন আব্বা আমারে। এই ব্যবসাতে লস খাই আব্বারে ফিরত আর টেকা দিতারছি না। আমার বাপে মরার আগে এই বাড়ি লেখা দিয়া গেছে আমার ছোট ভাইয়ের নামে, হিসাব বরাবর কইরা গেছে আব্বা বাইচা থাকতে ওই।
হ্যাঁ, তাইলে আমরা কিতা করমু এখন?
কি আর করবা এখন, আমার ভাইরে খুশি রাখন লাগবো, ভাইয়ে যে দুই করে এটা মাইনা নেওয়ান লাগবো।
আরে দেবরজি, আপনি আইছইন, আপনি খাড়ইন, আপনার লাগি গরম গরম ভাত তরকারি লই আইতাছি।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই, আপনি মিছা কথা কইলেন কেন? এই বাড়ি তো আপনার নামে, আমার নামে না।
আমি মিছা কথাটা ওই কারণে কইছি, যেহেতু তুই আর আমি সারা জীবন একসাথে থাকতারি।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।